यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्।
এবারে আমি পূজা শুরু করব আর তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দুধ, গোলাপ জল, দই, কলকে, সিদ্ধি, কলকে, ঘি, মধু, আতপ চাল, প্রদীপ, চন্দন। এই পঞ্চামৃত দ্বারা বাবা মহাদেবকে অভিষেক করা। এখানে রয়েছে বেলপাতা, দূর্বা, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফল, তুলসী পাতা, ফুল আছে এখানে, ধুতরা ফুল আর গাঁদা ফুল রয়েছে। আরও রয়েছে দুটো আকন্দ ফুলের মালা। এই পঞ্চামৃত দ্বারা মহাদেবকে অভিষেক করাবো। আমি এখানে নিয়েছি লেবু, আপেল, আঙুর, খেজুর আর মহাদেবের প্রিয় ফল তো লাগবেই। এই পঞ্চামৃত দ্বারা বাবা মহাদেবকে অভিষেক করাবো। তারপরে গঙ্গার জল, তারপর দই, সিদ্ধি,
আতপ চাল
মধু মিশিয়ে নেব, আর ঘি দেব।
আর
ওই পঞ্চামৃতটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মহাদেবকে পঞ্চামৃত নিয়ে প্রথমে সামনে, তারপর দুই ধারে আস্তে আস্তে ঢালতে হবে, তারপর মাথায় ঢালতে হবে, তারপর অভিষেক করাতে হবে।
অভিষেক করানো হবে।
এখানে ঢালতে ঢালতে মন্ত্র আছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। বন্ধুরা, এইভাবেই মহাদেবকে অভিষেক করতে হবে। গঙ্গার জল, গোলাপ জল, মধু দিয়ে বন্ধুরা এইভাবেই এক এক করে স্নান করাতে হবে। আমি অশ্বগন্ধা চন্দন, এই চন্দন নিয়ে আমি বাবা মহাদেবকে তিলক পরিয়ে দিচ্ছি। তিলক পরার মন্ত্র হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তার প্রদীপটা জ্বালিয়ে নিলাম। বাবা মহাদেবকে পৈতে পরিয়ে দিলাম। এরপর প্রত্যেকটা বেলপাতায় আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। এখানে বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে নিলাম। ধুতরা ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল দিলাম। এবার নীলকণ্ঠ ফুল দিলাম, এবার নীলকণ্ঠ ফুল দিলাম। এবার চারিপাশে ধুতরা ফুল দিলাম, 11টি দূর্বা দিলাম। এবার ঝুড়ো ফুল নিয়ে চারিদিকে সাজিয়ে দিচ্ছি। বাবা মহাদেবকে অভিষেক করার জন্য আতপ চাল দেওয়া হলো। এবার প্রদীপটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিয়ে ঠাকুরকে দেখাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। এবার ধূপ দেখিয়ে নেবো বাবা মহাদেবকে।
এবার সিদ্ধি আর কুলকে বাবা মহাদেবকে অভিষেক করে দেবো। তারপর যে বেলটি নিয়ে আসা হয়েছিল বাবা মহাদেবকে অভিষেক করা হলো। তারপর ৫ রকম ফল, মিষ্টি, সন্দেশ বাবা মহাদেবকে নিবেদন করলাম। এরপর বাতাসা প্রসাদ দিয়ে দিলাম বাবা মহাদেবকে। এরপর আরতির প্রস্তুতি নেওয়া হচ্ছে। আরতির প্রস্তুতি নিয়ে এরপর কর্পূরটা জ্বালিয়ে নেওয়া হলো।
এরপর কর্পূরটা।
আগে জ্বালিয়ে নিলাম আরতি করার জন্য, তারপর আরতি শুরু করব।
हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।